মর্নিং। সকালবেলা দেখো এখানে বাঁধাকপির তরকারি মা করে নিয়েছে, বাঁধাকপিটা কাটা ছিল, এটা হচ্ছে আমাদের টিফিনের জন্য হলো রুটি তরকারি, মানে রুটি করা হবে শুধুমাত্র। আজকে আয়ুষ্মানের ছুটি, আজকে সানডে, এক্সাম নেই, আজকেও নেই কালকেও নেই, তো ওই জন্য আজকে একটু দেরি দেরি করে ভিডিওটা শুরু করলাম। কি এটা, এই দেখো কি করেছে ভুলভাল কাজকর্ম। তো চলো আজকে ভিডিওটা শুরু করি, অনেক কাজ আছে। আগে এখানে আমি চাটা বসিয়ে নিই, চা বসিয়ে তারপরে অনেক কাজ আছে সেগুলো কমপ্লিট করবো। সানডে বলে কথা, আমাদের তো সানডেতে তো কোনো ছুটি থাকে না, সেগুলো কাজ করতে হবে। না আগে একটা কাজ করি, এখানে দুধটা গরম বসিয়ে দিয়ে যাই। দুধ গরম বসিয়ে দিয়ে ওপরে ইয়েটা তোমাদের দেখাবো বলে কিচেনটা আমি শ্যুট করা হয়নি আর কি, যে ভিডিওটা দেবো আগের দিনের সেই ভিডিওটা শ্যুট করা হয়নি। আমি ভেবেছি কিচেনটা দেখাবো। তো আমাকে সোমাদি, আমার খুব প্রিয় একজন সাবস্ক্রাইবার, মানে তোমরা সকলেই খুব প্রিয়, উনিও খুব প্রিয় এবং খুবই ভিউয়ার আর কি, মানে খুবই হয় না বিচক্ষণ মানুষজন। তোমরা আমি খুব লাকি যে আমার ম্যাক্সিমাম যারা আমাকে দেখেন আমার মতনই মন মানসিকতার এবং তারা অনেক বেশি বিচক্ষণ। তিনি বলেছেন পায়েল নিজের ব্লগের, সত্যি কথা আমি নিজেও যেটা পছন্দ করি যে ব্লগ যেন নতুনত্ব থাকে এবং রিফ্রেশ থাকে ব্যাপারটা, যে তোমার ফ্রেশনেসটা নষ্ট হয়ে যাচ্ছে, একঘেয়ে হয়ে যাচ্ছে। এই সত্যি কথাই যে যখন ওর পরীক্ষা আছে তুমি একদিন স্কিপ দাও বা পরে দাও, কিন্তু ওই একঘেয়ে জিনিসটাকে এনো না। সত্যি আমারও লাগছে, আমার ছেলেও বলছে মা আমি তোমাকে বলবো ভাবছিলাম, তো বলিনি। সত্যি কথা তোর জন্য তো, তুই যদি নিজের পড়াটা নিজে করতিস আমি তাহলে আমার কাজগুলোকে সুন্দরভাবে ঘর দোরও আমি ঠিক রাখতে পারছি না, তাহলে আমিও সেগুলোকে একটু সুন্দরভাবে করতে পারতাম। আমি যেগুলো করছি নাকি কাজ সবই করছি, কিন্তু সেই অর্থে ক্যামেরা বন্দি করতে পারছি না। তো ভাবলাম যে নিজের কাজটাকে ঠিক মতন করতেই হবে। পরীক্ষা আসবে যাবে, প্রিপেয়ার যে ওকে করিনি তা তো না, শুধুমাত্র ওটা নিয়ে প্রেশার নিয়ে লাভ নেই। এবার থেকে পরীক্ষার প্রেশারটা আগে থেকে নিতে হবে, নাকি পরীক্ষার দিন মানে ইয়ে থেকে। আমি প্রত্যেক বছর ভাবি, আমি নিজেও ওরকম ছিলাম, প্রথম থেকে পড়াশোনা করবো, প্রথম থেকে পড়াশোনা করবো, সেই মাথার মধ্যে গিয়ে প্রেশারটা পড়তো পরীক্ষার সময়। ছেলের ক্ষেত্রেও তাই হয়, সেম ব্যাপার, কিন্তু এরপর থেকে সেটা হতে দেবো না। তো যাই হোক চলো আগে নিজেদের একটু চায় পানির ব্যবস্থা করে নিয়ে তারপরে কাজকর্মগুলো শুরু করবো। চলো দেখতে থাকো। এদিকে চা বসিয়ে দিয়েছি, আর চলো তোমাদের দেখাই। এদিকে এই মশারিটা খুলে এখানে নিচে রাখা রয়েছে, আর এখানে না আয়ুষ্মান দেখো বাংলা পড়তে বসেছে, বলবে না। এটা দেখো ঠিক আছে, এগুলো আসতে পারে, এগুলো ভালো করে পড়ো। তো এই আর আগে চাটা খেয়ে নিই, খেয়ে তারপরে আজকে অনেক ওই বারান্দাটা না পরিষ্কার করতে হবে আমার। ওই সাইডের যে বারান্দাটা, ওর ওপরে জামা কাপড়গুলো আমি রোজই ভাঁজ করে করে সুন্দর করে করে তুলে দিই, অগোছালো রাখি না কিছু। যতই আমার মাথা এখন স্ট্রেস থাক বা যাই থাক, অগোছালো থাকে না, কিন্তু পরিষ্কার নেই। যে ডেস্কের মানে বেঞ্চটা আছে, বেঞ্চটা পরিষ্কার করব, জামা কাপড়গুলো আয়ুষ্মানের ধোবো, এই সমস্ত কাজগুলো এগিয়ে নিতে হবে। চলো আগে চাটা খেয়ে নিই।
আমরা কিন্তু প্রত্যেকেই অর্গানাইজ থাকতে ভীষণ পছন্দ করি বা চাই যে যেন সব কিছু অর্গানাইজ থাকে, কিন্তু কিছু ক্ষেত্রে আমাদের সেই পরিশ্রম করবার মানসিকতা তৈরি হয় না, কিছু ক্ষেত্রে একটা অলসতা গ্রাস করে, আবার কিছু ক্ষেত্রে এমন একটা সিচুয়েশানের মধ্যে দিয়ে যাই বা টাইমের মধ্যে দিয়ে যাই যে অন্যদিকে মনে হয় যে সময় দিলে বাকি যে ইম্পর্টেন্ট কাজটা সেটাতে হয়তো ঘাটতি পড়ে যাবে, যার ফলে কি আমরা অর্গানাইজ থাকতে পারি না। তো যখন আমাদের এইরকম সিচুয়েশান যায়, অথচ কিছু ক্ষেত্রে অর্গানাইজ না থাকলেও সমস্যা, বিশেষ করে একা সংসারে, তখন আমাদের খুব ফাস্ট কাজ করাটা রপ্ত করে নিতে হয়। মানে কোন কাজটা কখন করতে হবে এবং কোন কাজটা ভীষণ তাড়াতাড়ি করতে হবে, এই স্কিলটা জানা থাকলে সুবিধা হয়। তো সেই জন্য আজকে সকালবেলা ঘুম থেকে উঠে বিছানাপত্র এমনি ঠিক করে রাখলেও এই ধরো মশারি ভাঁজ করা বা মানে ঘরদোরগুলো পরিষ্কার করা, সেগুলো আমি একটু দেরিতে করেছি। ভাবলাম আয়ুষ্মানের যেই জায়গাটা পড়াশোনাটা আগে করিয়ে নেওয়া দরকার সেটা করিয়ে নিই। সানডে মানডে দুটো দিন হাতে ছুটি থাকার ফলে বাংলাটাকে রেডি করানোটা মানে রিভিশন করানোটা খুব একটা কঠিন ছিল না, সেই জন্য আমি ওকে পড়িয়ে নিয়ে এখন বিছানাপত্র তো ঠিক করেই নিয়েছিলাম, সেগুলোকে একটু ঠিকঠাক করে নিলাম। আর চলে এলাম এদিকে ঘর মুছবো, ঘর ঝাড় দেবো, তার আগে ডাস্টিংয়ের যে কাজগুলো থাকে, তারপরে এই যে চার্জারগুলো সেগুলোকে ঠিকঠাক মতন করে রাখা। আর এই শোকেসের ওপরটা না ভীষণ ক্লাটার হয়ে যায়, কারণ যে যেটা পারে, বিশেষ করে আশিস বাইরে থেকে এলো চাবিটা রেখে দিল, বা যেটা খায় এখানে হয়তো জলের গ্লাসটাও রেখে দিল। তো এই টুকটাক জিনিসগুলো গোছাতে হার্ডলি হয়তো মানে 2 মিনিট সময় লাগে।
আর টুকটাক ধুলো ময়লা তো পড়ছেই, যেহেতু ঘরে কাজ হচ্ছে, তো সেইগুলোকে ডাস্টিং করতে 2 থেকে 3টে মিনিট হয়তো আমার লেগে যায়। তো সেই জায়গাগুলো ক্লিন করে নিয়ে চলে এসেছি এদিকে বারান্দায়। খুব ফাস্ট করতে হবে আমাকে কাজগুলো, কারণ এগুলো করিয়ে আয়ুষ্মানকে স্নান করিয়ে তারপর আবার পড়াতে বসবো। এইদিকে যে যে জামা কাপড়গুলো থাকে সেগুলো যদি দেখি যে এখানে পড়ে রয়েছে, আমি আলমারিতে তুলে রাখি, মানে সেগুলো হয়তো ডেলি যে নাইটি থাকে এই যে বারান্দায় যে আমার ক্যাবিনেটটা আছে তার মধ্যে থাকে। আর এখানে আয়না বলে নাকি যে মাছেদের সামনে আয়না রাখলে নাকি সেটা খুব ভালো, তো আমার এখানেই থাকে এই আয়নাটা, এটা আয়ুষ্মানই রেখেছে। তো এইদিকে ঝাড় দেওয়ার সময় মাছেদের সাথে একটু টাইম স্পেন্ড করে নিয়ে চলে এলাম বাকি সমস্ত ঘরের কাজগুলো ক্লিয়ার করতে। সংসার জীবনে পা দেওয়ার পর আমরা মোটামুটি বুঝে যাই যে কোনো কাজটাই আমাদের জন্য কিন্তু ফেলনা নয়, প্রত্যেকটা কাজই ইম্পর্টেন্ট। যে কাজটা বাদ দেবো কিছুদিন পরে সেই কাজটাই জমে যাবে। তো সেই জন্য যে কাজগুলো নিজেকে করতে হয় সেগুলো ফটাফট করে নেওয়াই ভালো। কিন্তু কোন সিচুয়েশানে কোন কাজটা কতটা প্রায়োরিটি এবং কতটা টাইম দেবো সেটা কিন্তু বুঝে নেওয়াটা একটা স্কিল। তো সেই জন্য যখন এরকম সিচুয়েশান থাকে, তাই বলে কি বাসি ঘর পড়ে থাকবে, সেটাও হয় না। ঘরদোর কি অগোছালো করে রেখে দেবো, রেগুলারই জামা কাপড় কি কাচবো না, সব জায়গাটা কি মানে অর্গানাইজড থাকবে না, বা কোথায় কি শেষ হয়ে যাচ্ছে, কোন জিনিসটা আনতে হবে, এইগুলো কি ঠিক প্ল্যান থেকে বাইরে চলে যাবে, যেরকম লিস্ট বানিয়ে আমরা সব কিছু রেখে দিই জোগাড় করে। তো এই সমস্ত কিছু যখন মাথার মধ্যে খেলতে থাকে, তারপরেও যে সব কিছু অর্গানাইজ থাকবে, গোছানো থাকবে এমন হয় না ঠিকই, কিন্তু তবুও কোন জায়গাটা কখন আমাকে করে নিতে হবে সেইটা বুঝে নেওয়াটা খুব প্রয়োজন। না হলে তুমি কিন্তু স্মার্টলি নিজের কাজগুলোকে তো করতে পারবেই না, নিজের মন মেজাজ খিটখিটে হয়ে যাবে। আর সবথেকে বড় কথা না, সারাদিন পরে মনে হবে এমা আজকে তো কিছুই করতে পারলাম না, এই কাজটাও পেন্ডিং থেকে গেল, এটাও হলো না, সারাদিন কী করলাম। দিন শেষে আমরা ভাবি না যে আজকের দিনটাই বৃথা গেল। যবে থেকে এই জিনিস বুঝেছিলাম যে এই যে রাত্রিবেলা বসার পরেই মনে হলে মা আজকে সারাদিনটা বৃথা গেল, কিছুই করলাম না সেরকম, সেদিন থেকে বুঝেছিলাম না কিছু হলেও নিজের জন্য ভালো করতে হবে। তো হাতে বললাম যে তোমাদের আধ ঘন্টা মতন সময় ছিল, তার মধ্যে আমাকে এতগুলো কাজ করতে হবে। আর পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে আমি খুব বেশি খেয়াল করি, কারণ আমি একটা ফেজ দিয়ে গেছিলাম তো, যখন আমাকে সকলে বলতো ঘরদোর যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, পজিটিভ এনার্জি এমনিই আসবে। এইটা কেউ মানুক আর না মানুক, আমি একটা জিনিস ভীষণ মানি, যদি কোনো জায়গায় অপরিষ্কার থাকে বা অনেক দিন হয়তো কোনো এমন জিনিস যে জিনিসগুলো আমরা ব্যবহার করি না অথচ ঘরের একটা কোনায় পড়ে আছে, সেখান থেকে না ভীষণ নেগেটিভ এনার্জি আসে, আসবেই। এবং তার ফলে না কাজের থেকে শুরু করে মন মেজাজ শরীর সব দিক থেকে না খারাপ হয়। ওই জায়গাটা যদি পরিষ্কার হয়ে যায় তাহলেই দেখতে আস্তে আস্তে কিন্তু ঘরের এনার্জি ফিরে আসে। এটা কেউ মানুক আর না মানুক।
তো এই যে সমস্ত কাজগুলো না, আমার হাতে আধ ঘন্টা সময় ছিল, এই আধ ঘন্টার মধ্যে করেছি। তার মধ্যে মানে স্নান করব, যেহেতু এখন পুজো দেওয়ার ব্যাপারটা নেই, তাই হাতে কিছুটা তো আরও বেশি সময় থাকেই। তো আয়ুষ্মানের স্কুল ড্রেসটা কেচে দিলাম। সকালবেলা আমি যে বাসি জামা কাপড়গুলো থাকে সেগুলো ভিজিয়ে দিই, আর চাদরটা তো সকালবেলাই কাচা হয়ে গেছিলো, মানে একদম ভোরবেলা ঘুম থেকে ওঠার পরেই। খালি আয়ুষ্মানের যে স্কুল ড্রেসটা থাকে ওগুলো আমি কোনো কিছুর সাথে যেহেতু রাখি না, সেই জন্য ওটাকে দূরেই থাকে, হয়তো আমি স্নান করবার সময় ধুয়ে ফেলি। তো সেই জন্য এটাকে আলাদা করে আমি সাবান জলে ভিজিয়ে এখন ধুয়ে নেব। একটা কথা বলি বন্ধুদের, আমি অনেকেই আমাকে বলে তো পায়েল এইটা দেখিও না বা ওরকম কিছু দেখিও না, ব্রাশ করা দেখিও না। হতে পারে মানুষের এক একটা জায়গায়, অনেকেই বলে বাথরুম দেখিও না। দেখো, আমি একটা কথা মনে করি, যখন পরিষ্কার করা শিখলাম বা নিজের ঘরকে মেনটেন রাখতে শিখলাম নিজে হাতে, তখন থেকে বুঝলাম নিজেকে কতটা নোংরা ঘাঁটতে হয়, কতটা অপরিষ্কার থেকে তবে সব কিছুকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। তো সব কিছু যে সবসময় আমাদের অর্গানাইজড থাকবেই, একদম পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু থাকবেই, কিচেনে প্রত্যেকটা মানে কন্টেনার সেম হতে হবে, কাঁচের হতে হবে এবং সব কিছু ভীষণ ঝাঁ চকচকে থাকতে হবে, এগুলো না সিনেমাতেই হয়, এগুলো ডেলি রুটিনে খুব একটা হয় না। তো আমি ওই জন্য না এখন আর সেভাবে মানে লজ্জা পাই না বা তুলে ধরতে ভাবি না। কিন্তু আমি একটা কথাই বলবো, হতেই পারে কোনো কোনো জায়গায় কোনো কোনো মানুষের খারাপ লাগতেই পারে, আমারও অনেক আছে ভিডিওতে এমন অনেক কিছু খারাপ লাগে, সেগুলোকে জাস্ট একটু স্কিপ করে গেলেই হয়। কিন্তু এইগুলো হচ্ছে আমাদের ডেলি কাজ, এগুলো দেখলে না অনেক মানুষের মনে হবে, যেমন ধরো বাথরুম ক্লিনিং, অনেকেই আমার কাছে বাথরুম ক্লিনিং চায়, তো তারা দেখলে তাদের মনে হয় হ্যাঁ আমার বাথরুমটা আমি অনেক দিন ক্লিন করিনি। তো ওটা বলবো সপ্তাহে একদিন ধরো যেদিন শ্যাম্পু করছো সেদিন একটু যদি বাথরুমটাকে ক্লিন করে নেওয়া যায়, সারা সপ্তাহ বাথরুম পরিষ্কার থাকে। তো এদিকে আজকে আমি শ্যাম্পু করে নিয়েছি, কারণ সানডে আর ওয়েডনেসডে এই দুটো দিন আমি অবশ্যই শ্যাম্পু করি। আর কন্ডিশনারটা শেষ হয়ে গেছে, যার জন্য আমি শুধু সিরাম ইউজ করছি। যখন কন্ডিশনার ইউজ করি না, চুলে প্রচুর সিরাম প্রয়োজন হয়, কারণ যে শ্যাম্পুগুলো আমি দুটো শ্যাম্পু ইউজ করি, তো শ্যাম্পু যখন করি অনেকটা ভালো পরিষ্কার করে স্ক্যাল্পে, তো তখন একটু চুলটা না জট তো হবেই, স্বাভাবিক ব্যাপার। তো সেই জন্য কন্ডিশনারটার প্রয়োজন। আর কন্ডিশনার না থাকলে সিরামটা একটু বেশি পরিমাণে লাগে। আর এখন এত ফ্রেশ লাগছে না, সমস্ত কাজকর্ম সেরে ফ্যানটা চালিয়ে দিয়েছি, আর ঠান্ডা ঠান্ডা একদম ওয়েদারটা একটু তো এখনও পর্যন্ত আছে, তো সেই জন্য ভীষণ ফ্রেশ লাগছিল। যখন এরকম সিচুয়েশান হয়, মানে এই আয়ুষ্মানের এক্সামের টাইমে, আমি কি করি, ব্রেকফাস্টের দিকে খুব বেশি সময় দিই না, লুচি পরোটা বা একদম আহামরি কিছু বানাতে হবে এমন না। আটার রুটি, তার সাথে টক দই, রাত্রিবেলা পেতে রাখি টক দই, আর একটা যে কোনো ফল থাকে। ম্যাক্সিমাম দিনেই কিন্তু এটাই ব্রেকফাস্ট থাকে। তাই হয়তো আজকে তোমাদের সাথে আমি ব্রেকফাস্টের কিছু শেয়ার করিনি। লাঞ্চে আমি হয়তো যদি মা না থাকতো আমি হয়তো এক পদ বা দু পদে সেরে দিতাম, কিন্তু মা আছে যখন তখন ডাল, মাছের ঝোল সবই হয়ে যায়। আমি হয়তো শুধু একটা যে কোনো পদ করলাম বা দুটো পদ করলাম, মা হয়তো তার সাথে আরও কিছু ইনক্লুড করে নেয়। আর ওদেরকে মা খেতে দিয়ে দিয়েছিল, এটা একটা আমার সুবিধা হয়েছে। আমি আবার এসে মা আর আমি একসাথে যখন খাই খাবারটা বেড়ে নিই। এরপরে বিকেলের দিকে আয়ুষ্মানকে টিফিন বানিয়ে দেবো। তো ডিসানোর দুটো পাস্তালিশিয়াস লাস্ট মান্থেই আমি মানে নিয়েছিলাম, তো তখন তোমাদের সাথে শেয়ার করেছিলাম। এটা এলবো পাস্তা, আর এটা কিন্তু 100% ডিউরাম হুইট দিয়ে তৈরি স্যামোলিনা পাস্তা। অর্থাৎ সুজি যে আমরা খাই না, সেটাতে কতটা হেলদি জানোই। ময়দা ফ্রি পাস্তা। আমি তো আগে ভাবতেই পারতাম না যে পাস্তাও খাবো কখনো ময়দা ফ্রি। তো এই যে পাস্তাটা যখন আমি রান্না করি, তোমাদের দেখাই যে আমি পাস্তা কীভাবে সেদ্ধ করি। অনেকেই বলেছে পায়েল তোমার থেকে দেখে শিখেছি যে প্রেশার কুকারে পাস্তা সেদ্ধ হয়, ভীষণই সময়কে বাঁচায়। ওই যে বললাম আমাদের মাঝে মাঝে নিজেদেরকে খুব ফাস্ট জীবনে চলতে হয়, তো সেই সময়ের জন্য এই ধরনের টিপস অ্যান্ড ট্রিক্সগুলো খুব কাজে আসে যখন তোমাকে সময় বাঁচাতে হবে। তো সময় বাঁচানোর জন্য হচ্ছে এই কাজগুলো। কখন তোমাকে প্রেশারে রান্না করতে হবে, প্রেশার কুকারে আর কি, প্রেশার কুকারে রান্না করতে হবে, তো সেগুলো বুঝে নিতে হয়। আর এই ডিসানোর এলবো পাস্তাটা না সুজি দিয়ে তৈরি হলে কি হবে, তুমি তো খেয়ে কোনো অ্যাঙ্গেল থেকেই বুঝবে না যে এটা ময়দা ফ্রি বা ময়দা ছাড়া অন্য কিছু দিয়ে তৈরি, বা আটা দিয়ে হলেও অনেক সময় আটার একটা স্মেল থাকে, কিন্তু এখানে সেরকম কিচ্ছু থাকবে না। মনে হবে নর্মাল যেরকম আমরা পাস্তা খাই সেরকমই, কোনো রকম আর্টিফিশিয়াল কালার নেই, কোনো রকম আর্টিফিশিয়াল কোনো ক্ষতিকারক জিনিস নেই, পুরোটাই ন্যাচারাল। আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। পাস্তাটাকে ড্রেন করে এটাকে একটু নর্মাল টেম্পারেচারে নিয়ে এসেছিলাম। আজকে হোয়াইট সস পাস্তা রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। তার জন্য যেটার মধ্যে আমি রান্না করবো সেটা হচ্ছে আগারোর Imperial Granite nonstick fry pan. এত সুন্দর দেখতে, দেখো বাইরের যে কোটিংটা কি সুন্দর না দেখতে, একটা আলাদাই লুক। আর এই যে বটমটা, এটা কিন্তু যেমন গ্যাস ওভেনে আমি ইউজ করতে পারবো, ঠিক সেরকমই ইন্ডাকশানে বসেও কিন্তু এটাকে আমি ব্যবহার করতে পারবো। তার সাথে ভীষণ হেভি হেভি ওয়েটেড আর কি। আর এই যে হ্যান্ডেলটা, সেটা যতটা দেখতে সুন্দর ততটাই কিন্তু ভারী, মজবুত। তোমার রান্না করতে তো একদিকে ভালো লাগবে। আর এটা 3 লিটার ক্যাপাসিটি, মানে বেশ একটা ছোট প্রেশার কুকারে যে পরিমাণ রান্না আমরা করতে পারি, এখানে কিন্তু সহজে সেটা করতে পারবো। তাছাড়াও ধরো আমরা অনেক সময় বেশ বড় ধরনের মুরগির চিকেন রোস্ট থেকে শুরু করে এই ধরনের রান্নাগুলো এই ফ্রাই প্যানে ইজিলি করতে পারবো। তার সাথে থাকছে একটা গ্লাস লিড। একটা বড় ফ্রাই প্যান কিন্তু আমাদের কিচেনে ভীষণ প্রয়োজন হয়। ধরো এই বললাম না গোটা মুরগিগুলো রান্না করতে যেমন সময় লাগে, কিন্তু এই গ্লাস লিডটা দিয়ে তুমি যখনই রান্না করবে জিনিসটা ভীষণ তাড়াতাড়ি হয়ে যাবে, সহজে হয়ে যাবে এবং অনেকটা পরিমাণে রান্না তুমি করতে পারবে।
তো ভীষণ বাজেট ফ্রেন্ডলি একটা ফ্রাই প্যান, অথচ এত ভালো জিনিসটা আগারো ব্র্যান্ডের এই ফ্রাই প্যানটা এতটাই ভালো। আর গ্র্যানাইট ফিনিশ হওয়ার জন্য তোমাদের সামনেই আমি দেখাচ্ছি মানে কত অল্প কম তেলের, মানে অল্প তেলের মধ্যে আমি রান্নাটা করব, এতটুকু ছিপকে থাকবে না, তোমার রান্না করতে কোনো অসুবিধা হবে না, খুব সহজে রান্নাটা এক পাত্র থেকে আর এক পাত্রে তুমি নিয়ে যেতে পারবে। প্রথমে সামান্য তেলের মধ্যে আমি রসুন কুচি দিয়েছিলাম, তারপরে ছোটো ছোটো করে কেটে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজ দিয়ে জাস্ট হালকা করে একটা সতে করে নিচ্ছি। আর এটাকে যে গ্লাস লিড লাগিয়ে দিয়েছি, খুব তাড়াতাড়ি কয়েক মিনিটের মধ্যে পুরো জিনিসটা একদম সফট হয়ে যাবে, অথচ পুরোপুরি কিন্তু মানে রান্নাটা যে একদম যেরকম একটা ক্রাঞ্চি ভাব দরকার খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দেখতে কি স্টাইলিশ না, আমাদের কিচেনের লুকটা পুরোপুরি চেঞ্জ করে দিতে পারে। আমাদের কিচেনে যদি এসে কেউ এই পাত্রটা দেখে না, সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করবে এটা কোথা থেকে নিয়েছি। কেউ যদি এরকম একটা ফ্রাই প্যান কিনতে চাও, আমি বলবো আগারো ব্র্যান্ডের এই জিনিসগুলো যেগুলো আমি তোমাদের সাথে দেখাই সেগুলো তোমরা কিন্তু দেখতে পারো। আমি তোমাদের ভিডিওতে বারে বারেই বলি, যেগুলো আমি ব্যবহার করছি সেগুলো যদি আমি সেই সময় তোমাদের ইনস্ট্যান্ট বলি যে এটা ভালো, মানে বুঝবে হ্যাঁ ভালো বলেই পায়েল বলছে। তো যদি কেউ নিতে চাও আমি বলবো আগারো ব্র্যান্ডের বিভিন্ন বাসনপত্র আছে, তোমরা চেক করতে পারো। বিশেষ করে আমি যেগুলো তোমাদের বলি যে হ্যাঁ এগুলো ভীষণ ভালো, তোমরা এর মধ্যে ইনভেস্ট করতে পারো। তো দেখো যেটুকু পাস্তা দিয়ে গোলমরিচের গুঁড়ো লবণ দিয়ে আমি করলাম, সেটা পুরোপুরি একটা বাটির মধ্যে যখন তুলে রাখলাম একটু কিন্তু স্টিক হয়ে নেই যে আমাকে আলাদা করে ধুয়ে নিতে হয়েছে বা কিছু। এরপর আমি হোয়াইট সসটা বানাবো, তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতন বাটার। বাটারটা যখন একটু গলে যাবে তার মধ্যে দিয়ে দেবো ওই 1 চামচ ময়দা। এত ভালোই পাস্তাটা হবে, আমরা রেস্টুরেন্টে এই পাস্তাটাই কিন্তু কত টাকা দিয়ে কিনে খাই, কিন্তু বাড়িতে অতি সহজ এবং প্রত্যেকটা জিনিস আমাদের ঘরেই এখন থাকে। বাচ্চাদের আবদার মেটাতে গিয়ে আমরা মারা কী কী ধরনের কী কী দেশের যে ডিশ বানাতে শিখে গেছি তার নেই ঠিক। তো বাটারের মধ্যে অল্প ময়দা দিয়ে সেটাকে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে এখানে অল্প অল্প করে আমি দুধ অ্যাড করছি। আমি খুব একটা এই হোয়াইট সস পাস্তাটা অ্যাকচুয়ালি বানাতে চাই না, কারণ আমি তোমাদের বলি, আমি যবে থেকে জেনেছি যে দুধের মধ্যে নুন দিলে সেটা কিন্তু একটা অন্যরকম মানে খাবারে পরিণত হয়, কিন্তু বাইরের খাবারের থেকে তো অ্যাটলিস্ট আমাদের ঘরে বানানো যে কোনো খাবার অনেক ভালো। তো অল্প অল্প করে দুধ অ্যাড করেছি। দুধটা একটু যখন ঘন হয়ে গেছে তার মধ্যে পরিমাণ মতন এখানে দিয়ে দিয়েছি কর্ন সেদ্ধ, সরি পরিমাণ মতন মানে কি কর্ন তোমার যতটা দরকার আর কি ততটাই দেবে। কর্নটা আমি সেদ্ধ করে রেখেছিলাম। আর এখানে দিয়ে দিলাম অরিগ্যানো মশলা, যেটা পিৎজা পাস্তা মশলা থাকে সেটাও দিতে পারো। আমি অরিগ্যানো মশলা আমার কাছে ছিল সেটাই দিলাম। দিয়ে ওই যে কুক করে রেখেছিলাম পাস্তাটা সেটা অ্যাড করে দিয়েছি। লবণ কিন্তু আগের থেকে দেওয়া ছিল। আবার পরিমাণ মতন অরিগ্যানো মশলাটা দিলাম। এর মধ্যে কিন্তু ফ্লেভার এবং নুন দুটোই অ্যাড করা থাকে। এরপর আমি এখানে মজারেলা চিজ দিয়েছি। তোমাদের কাছে স্লাইস চিজ থাকলে দিতে পারো, কিউব চিজ থাকলে দিতে পারো, চিজ না থাকলে স্কিপ করে যেতে পারো, কোনো অসুবিধা নেই। চিজ দিলে একটা চিজি ক্রিমি একটা টেক্সচার হয়, আরও টেস্টি হয় এই আর কি। হালকা একটু নুন দিলে আমার মনে হতো ভালো লাগবে, তাই দিলাম। আর ব্যাস এখানেই আমার যাবতীয় যা যা দেওয়ার দিয়ে দিয়েছি। তোমরা যদি একটু মিষ্টি মিষ্টি খেতে চাও সামান্য 2-4 দানা চিনি অ্যাড করো।
আর মশারেলা চিজ দেওয়ার জন্য এটা অনেক বেশি স্টিকি হয়েছে। তোমরা চাইলে কিন্তু এখানে দুধের পরিমাণ মানে ক্রিমের যে টেক্সচার সেটা আরও বাড়াতে পারো। আমি ঠিক এই পোর্শনেই রেখেছি। বাইরের বললাম তো রেস্টুরেন্টে যেরকম ধরনের পাস্তা আমরা কিনে খাই, এটা তার থেকে কোনো অংশে কম হবে না, এটা আমি গ্যারেন্টি দিয়ে দিতে পারি। তোমরা ওপর দিয়ে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিও, আমার কাছে চিলি ফ্লেক্সটা ছিল না, তাহলে এটা আরও টেস্টি লাগতো। তো এখানে আয়ুষ্মানকে বেড়ে দিয়ে দিলাম, আশিসেরটা তুলে রেখে দেবো, আমরাও অল্প অল্প করে খেয়েছি। আর এরপরে আমি এই ঘরের বিছানার চাদরটা চেঞ্জ করব। অনেকটা মানে ধরো মোটামুটি 3-4 দিন হয়ে যাওয়ার পরে, 3-4 দিন না সপ্তাহখানেকের পরেই আমি এই ঘরের চাদরটা পাল্টাই অ্যাকচুয়ালি। কিন্তু এখন যেহেতু আশিস এই ঘরে রাত্রিবেলা ঘুমায়, মা আমি আর আয়ুষ্মান ওই ঘরে ঘুমাই, তাই জন্য এটা পাল্টে দিলাম। পরিষ্কার চাদরে শোবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, তাহলে সব কিছু নিজেরও ভালো লাগবে। আর পরিষ্কার চাদরে ঘুমোতে তো সকলেই ভালোবাসে। তো এটাকে ঠিকঠাক করে এই ঘরটা একটু ক্লিন প্রত্যেক দিন রাতে তোমরা খেয়াল করবে, আমার আজ থেকে শুরু করে মানে যবে থেকে আমি ভিডিও শুরু করেছি, আমার ওই ছোটো ঘরে থাকতো যে পাশের ঘরটা ছিল, প্রত্যেক দিন রাতে সেটাকে পরিপাটি করে আমি রাখতাম, যাতে পরের দিনে যখন স্টার্ট করে সেকেন্ড ঘরটায় আসি, কিচেনের সামনের ঘরটা, নিজের মনটা একদম উৎফুল্ল হয়ে ওঠে। তো এই সময় না 8:30টার মধ্যে আজকে আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছিলো। 8:30টার সময় মানে আমরা টিফিন করেছি ধরো তখন বাজে 6:30 7টা, 8:30টার সময় আমাদের মনে হচ্ছে আজকে তো চা খাইনি। তো আয়ুষ্মানও পড়ে পড়ে একদম মানে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, তাই এই ঘরটা ঠিকঠাক করবার পর আমরা তিনজনে মিলে একটু চা খেলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আরও এরকম রেগুলার যেরকম রুটিন খুব শিগগিরই তোমরা দেখতে পারবে। আজকের মতন বিদায় নিচ্ছি, সকলে খুব ভালো থেকো, টাটা, বাই বাই।